ভালো আছি। আমরা সবাই একসাথে রান্না করছি। আর কি কি রান্না হচ্ছে তাই এখনই আপনাদের দেখাবো।
আজকের শোল মাছ দিয়ে চিংড়ি মাছ দিয়ে পটল দে, শোল মাছ দিয়ে চিংড়ি মাছ পটল দে,
এই যে রান্না হচ্ছে আমাদের অটো সিস্টেম, রান্নাটা হচ্ছে অটো সিস্টেম। এই যে লবণ দিচ্ছে, লবণ, লবণের পরে কি হবে?
হলুদ দেবো,
এবার হলুদ। হ্যাঁ, আর প্রথম সর্বপ্রথম দিয়ে নিছি কি
ডাল পেঁয়াজ রসুন
ডাল, পেঁয়াজ, রসুন আর মরিচ।
মরিচ দিয়ে
হ্যাঁ, এখন এই যে সীমিত পরিমাণে হলুদ দেওয়া হবে, হলুদ দেওয়া হবে। হলুদ দেওয়ার পরে ঘটো মটো হবে এখন। হ্যাঁ, এই নাড়াচাড়া করিয়ে একদম সহজভাবে রান্না। হ্যাঁ, অনেক যে রান্না কি কোনো বিষয় না, শুধু মেয়েরা পারে তার না, মেয়েদের মেয়েরা পারবে তেমন কথা না, ছেলেরাও পারে, কিন্তু করে না। এই জায়গায় হচ্ছে কথা। তো তো বেশি কিছু না। এখন এই যে ঘটো মটো দিচ্ছে, এবার দেওয়া হবে কি জিরা, জিরে দেওয়া হচ্ছে। এই যে জিরে একসাথে মিক্স করা হবে এখন। হালকা একটু গরম হয়ে গেলে হয়ে যাবে রান্না।
হয়ে গেছে
এই যে
দাদা
সুন্দরভাবে রান্না হচ্ছে। এই যে ঘটোমটো হচ্ছে।
দেখে তোমার
ঘটোমটো করার পরে গিয়ে
কে দেখে হাইলাইট করে ফেলাচ্ছি আমি। ওইগুলো একটু ডাল পেঁয়াজ রসুন দিয়ে দিবা, ডালি বাগার দেওয়া যায়, তো মনে নেই।
যে সুন্দর করে ঘটোমটো হচ্ছে। সব জায়গায় আমরা একসাথে রান্না করি।
আচ্ছা মনে করে দেবে।
ওই যে ওই পাশে ঘটোমটো হচ্ছে, ওই যে কি হিসাব হচ্ছে এখানে। এই যে দেওয়ার পরে গিয়ে আমাদের তরকারি দেওয়া হবে। তরকারি কি দেওয়া হবে অবশ্যই দেখাবো।
পটল আলু, পটল আলু দিয়ে শোল মাছ দিয়ে
আপনারা ধৈর্য ধরে বেশি সময় না, অল্প সময় থাকুন, তাহলে দেখতে পারবেন যে প্রবাসীরা রান্না কিভাবে করে। সহজ। আমরা প্রবাসীরা কিভাবে রান্না করি সেটা একটা নমুনা আপনাদেরকে তুলে ধরলাম।
তেল দিয়ে মাছ মাছ ভাজা, মাছ ভাজা।
হ্যাঁ, এই যে সর্বপ্রথম আমরা তেল দিছি। তেল দেওয়ার পরে মরিচ, পেঁয়াজ, তারপরে রসুন, হ্যাঁ হলুদ, তারপরে এই যে পটল, এই যে সব একসাথে কষায় নিয়ে একসাথে কষায় নিয়ে এই যে মিশ্রণ করে দিচ্ছি।
আজকে ভালো হবে ভালো ড্রাম ভরে গেছে, পানি দেন খুলি দেওয়া হচ্ছে।
শুধু যে মেয়েরা রান্না করতে পারে তা নয়, আমরা যে ছেলে, আমরা প্রবাসী,
বুঝলাম না,
ড্রাম ভরে গেছে, পানি দেন খুলে দেওয়া লাগাই।
প্রবাসী বলতে সবাই কম বেশ রান্না করে। এই যে আমরা রান্না করতেছি, এই যে ঘট, এই যে ঘটোমটো ঘটোমটো হচ্ছে।
কই এই যে পানি চলছে
ঘটোমটোর পরে দিয়ে আহ জামাই এই পানি পানি কখন দেবেন এর মধ্যে?
পানি এখন দেরি আছে, এখন পাঁচ মিনিট পরে পানি।
পাঁচ মিনিট পরে দেওয়ার কারণ?
এটা ভালো কষাই নিতে হবে, কষাই না নিলে তো খাওয়া যাবে না।
ও, এর মেন আছে কারণ কষাই নেই।
কষানি কষানি হয় যত ভালো হবে তত রান্না ভালো হবে,
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে এখানে যা বোঝা যাচ্ছে কষানে যত ভালো হবে রান্না তত স্বাদ হবে।
ভালো হবে, টেস্ট আসবে।
হ্যাঁ, স্বাদ লাগবে।
বলছে এইভাবে এইভাবে পাঁচ মিনিট নাড়াচাড়া করে নেবো আমরা। যে শুধু মেয়েরা রান্না করতে পারবে তা নয়, আমরাও রান্না করতে পারি, সেটা আপনাদের দেখাই দিচ্ছি লাইভে।
আমরাও বেটা ছেলে পারি রান্না করতে।
তা দেখেন ধৈর্য ধরে একটুখানি, বেশি সময় না।
এখানে ছোলা সেদ্ধ আছে, ছোলা সেদ্ধ হবে, ইফতারির ব্যবস্থা আছে,
ছোলা, ওই তো আজকে ছোলার আয়োজন আছে আমাদের।
ছোলা আছে, আম আছে, আপেল আছে।
প্রতিদিন ইফতার বানাতাম, রোজা তো শেষ, ওখানে ওগুলো বেঁচে গেছে। তারপরে আজকে কি করবো, আজকে ছুটির দিন, কালকে আমাদের কাজে যেতে হবে। কালকে অবশ্যই কাজে যেতে হবে, কারণ বসে আমাদের দুই দিন দিয়েছে ছুটি। আমরা অনেক ছুটি নিয়ে নিতে চেয়েছিলাম, কিন্তু বসে দিইনি, দুই দিনই বেশি দেবে না বলে। আর ওদের অনুষ্ঠান হলে ওরা অবশ্যই দিত এক সপ্তাহখানি, কারণ যেহেতু অনুষ্ঠান আমাদের, ওরা আমাদের অনুষ্ঠানে বেশি একটা অ্যালাউ করে না, যেহেতু ওরা বেধর্মী।
ভাই লাইফের কথা বলতো
হ্যাঁ,
দেখুন বললে আমরা হ্যাঁ এই হবে।
সমস্যা নেই। ওই যে আমরা এখন পটল রান্না হবে, পটল রান্না করবো। এই প্রায় পানি দেওয়ার মতো হয়ে গেছে অবশ্য, কিন্তু এই যে আর এক আমাদের আর এক ভাই তেল দিচ্ছে, তেল দেওয়ার কারণ ছোলা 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 রান্না হবে।
ছোলা রান্না করবে,
ছোলা রান্না করার পরে গিয়ে খাওয়া দাওয়া হবে একসাথে। একটু ধৈর্য ধরে দেখুন, তরকারি রান্নাই যাবে অল্প সময়ের ভিতরে।
খালি ছোলা না, ওর সাথে আবার আম আছে, ওর সাথে আপেল আছে, আবার শরবত আছে,
হ্যাঁ হ্যাঁ, আম, আপেল, শরবত সব
মুড়ি আছে।
মুড়ি আছে।
কিছু আছে, এক প্রকার ইফতারের মতোই আর কি। যেহেতু রমজান শেষ, রোজা ঈদও শেষ হয়ে গেল, ঈদের আজ দ্বিতীয় দিন, কালকে আমাদের কাজে যেতে হবে। কালকের জন্য রান্না হচ্ছে আজকে। কালকে রান্না মানে আজকে রান্না করে এই রান্না আবার কালকে খাবার, এই খাবার আবার কালকে খেতে হবে।
কাল দুপুর মতো খাবে
হ্যাঁ, এরই নাম প্রবাসী। এক তরকারি কয়বার?
তিন তিনবার,
তিনবার, তিনবার খেতে হবে।
রাত্রি খাবো, সকালে খাবো, দুপুরে খাবো, শেষ।
কারণ কারণ উপায় নেই, কাজের ভিতরে রান্না করবো কিভাবে? লং টাইম ডিউটি আমাদের। হ্যাঁ, সকাল আটটার থেকে শুরু করে সন্ধ্যা সন্ধ্যা সাড়ে ছয়টা পর্যন্ত আমাদের ডিউটি। এর ভিতরে রান্না করার কোনো সুযোগ নাই। ওর জন্য আমরা কি করি, একবার রান্না করে সকালে ভাত বেঁধে নিয়ে যাই দুপুরে খাবার জন্য। যে প্রায় রান্না শেষের পথে, এই হালকা একটু নাড়াচাড়া করলেই আমাদের রান্না প্রায় শেষ হয়ে যাবে, কষানো হয়ে যাচ্ছে। এই যে আমরা সবাই একসাথে রান্না করি। এখানে রান্না করার সিস্টেমটা দেখুন কত সুন্দর। আমাদের খালু, খালু ওখানে কি করতেছে, এই যে পেঁয়াজ কাটতেছে, ফাইন করে পেঁয়াজ কাটতেছে, শোল মাছ ভুনা করতেছে।
না আমি শোল মাছগুলো তো
আহ আগে থেকে অবশ্য কাটিয়ে দিয়েছে, কিন্তু কাটা কম হয়ে যাওয়ার কারণে।
এটা ডালের জন্য ডাল বাগার দেবো, তাই পাতলা ডাল,
আহ, ও ডাল বাগার দেবে, তাহলে এখানে ডালও চলবে, আবার শোল মাছ ভুনাও চলবে।
পাতলা ডাল আর শোল মাছ না।
ও রাজকীয় আইটেম।
শোল মাছ, শোল মাছ ভুনা কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আর এর পাশে আছে কি মাছ এটা ভাই আপনারা বলতে পারবেন ভাজি দেখে? যদি বলতে পারেন অবশ্যই কমেন্টে জানাবেন। এটা হচ্ছে এই দেশের মাছ, নাম বলবো না, হয়তো এই দেশে যারা থাকে তারা অবশ্যই বলতে পারবে এই মাছের নাম কি। এখানে আছে ছোলা, ছোলাটা ভাজি হবে। এই যে ছোলা রান্নার আইটেমটা আজকে আপনাদের দেখাবো। ছোলা প্রথম আমাদের কি দেওয়া হয়েছে, মরিচ দেখা যাচ্ছে, এই যে টাকা দিয়েছে আমাদের মুখে মরিচ। তারপরে আছে কি পেঁয়াজ, পেঁয়াজ আছে, আর কিছুটা রসুন আছে।
পেঁয়াজ রসুন
তারপরে ডালচিনিও দেখতে পাচ্ছি, টাকা দিয়েছে আমাদের মুখে ডালচিনি। এই ডালচিনি দিয়ে পেঁয়াজ দিয়ে মরিচ দিয়ে একসাথে গরম গরম করতেছে। আপনারা কোথা থেকে দেখছেন লাইভগুলো অবশ্যই জানাবেন। একাত্তর জন ভাই আছে আমাদের এখানে, দেখছে একসাথে একাত্তর জন। একটা করে লাইক করলে একাত্তরটা লাইক করে। তার দুঃখজনক বিষয়, সবাই কিন্তু দেখে কিন্তু লাইক করে না।
আমার বউ বললো কি মনে করে তাহলে
এই যে আমাদের ছোলা রান্না আপনাদের দেখাচ্ছি এখন, প্রায় শেষ হয়ে যাবে ছোলা রান্না। আর অল্প সময়ের ভিতরে ওর ভিতরে ছোলা এই যে গরম করতেছে তেল, মরিচ, পেঁয়াজ, এগুলো সব গরম হয়ে গেলে আমরা এখনই দিয়ে দেবো। ওই পাশে এবার ওইদিকে লাউ, লাউ রান্না প্রায় হয়ে যাওয়ার মুখে হয়ে গেছে, একটু পানি দিলেই হয়ে যাবে। রান্না করা একবারে সহজ। হুম, আমরা যারা করতে পারি না তাদের কাছে অনেক কঠিন, কিন্তু কঠিন না। এই যে এইভাবে রান্না করলে একবারে সহজ হয়ে যাবে। ঝাল পেঁয়াজ, ঝাল পেঁয়াজ রসুন যা আছে একবারে দিয়ে এইভাবে কষাই নিয়ে নাড়াচাড়া করলেই আমাদের রান্না শেষ। তার মানে এখানে বোঝা যাচ্ছে কি রান্না করা কোনো বিষয় না। হোদাহুদি ভয় পাই আমরা রান্না করতে। এই যে এই পাশে আবার লাউ, হ্যাঁ এই দুই পাশে লাউ হচ্ছে, এই পাশে লাউ হচ্ছে, এই পাশে লাউ হচ্ছে।
লাউ না পটল,
লাউ দিয়ে একবারে, ও ওই পাশে পটল, তাহলে পটল লাউ আর শোল মাছ ভুনা, তিন চুলায় তিন রকম আইটেম হচ্ছে।
হ্যাঁ শোল মাছ ভোনা
আর এই পাশে হচ্ছে ডাল, তাহলে চার চুলায় চার রকম আইটেম। এই পাশে আছে ছোলা, তাহলে পাঁচটা চুলা পাঁচ রকম আইটেম।
ছোলা সেদ্ধ।
হুম, একটুখানি জায়গার ভিতরে পাঁচ রকম আইটেমের রান্না হচ্ছে আমাদের এখানে। অবশ্যই দেখুন এই যে কীভাবে নাড়াচাড়া করতেছে, এরকম নাড়াচাড়া করতে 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 রান্না হয়ে যাবে। একদম সহজ রান্না করা, রান্না করা কোনো বিষয় না। আমরা যারা পারি না তাদের কাছে অনেক কঠিন, আর যারা পারে তাদের কাছে একবারে সহজ। এটা শুধু যে মেয়েরাই পারবে এমন কিছু না, ছেলেরাও পারে। বিশেষ করে যারা প্রবাসী থাকে তারা সবাই রান্না করেছে।
জয় পানি দিয়ে একটু এটা পানি দেবো সবাইকে।
অবশ্য আপনাদের আত্মীয় স্বজন যারা আছে বিদেশে তাদের কাছে জিজ্ঞেস করবেন, দেখবেন বলবে হ্যাঁ আমিও রান্না করেছি। বিশেষ করে আমাদের রান্না করতেই হবে, করার কিছু নেই। হ্যাঁ, এই যে হালকা একটু সীমিত আকারে পানি দিচ্ছে, কারণ এদিকে শুকিয়ে যাওয়ার কারণে মানে বেশি ইয়ে হয়ে গেলে হ্যাঁ হলুদ আরে দিয়ে দেবো অবশ্যই।
জামাই এবার একটু হলুদ আর দিস আর জিরি ওই আলু দিলে সে
আহ আপনাদের দেখাচ্ছি
হলুদ, হলুদ আর ইয়ে লবণ
তরকারি ভালো লাগে।
এই যে এখানে কি হচ্ছে, এই যে এটা কি মাছ ভাই আপনারা কমেন্টে জানাবেন,
কি দেবো? দিয়ে দিলাম না।
জুয়েল, জুয়েল ভাই, আগে দিলে স্বাদ লাগবে না, তোমার লাগবে না।
এটা কি মাছ অবশ্যই কমেন্টে জানাবেন। ও তখন যেটা বলছিলাম, এই যে আমাদের আহ চুলা রান্না হচ্ছে এখানে, এখানে চুলা রান্না হচ্ছে।
কি করো তোমার আলু ছাড়া খাতে পারবে না, তোমার কাঁচা।
আর এই পটল হচ্ছে, ওই পাশে ছোলা, ওই পাশে লাউ, ওই পাশে চ্যাং মাছ ভুনা, তার ওই পাশে ডাল, পাঁচ রকম আইটেমের রান্না হচ্ছে এখানে। অবশ্যই একটুখানি ভিতরে আমাদের রান্না করা শেষ হয়ে যাবে, আপনারা একটু ধৈর্য ধরে দেখুন, রান্না করা শিখুন।
এটা খেলবে না, আমার এবার আগে যাবে।
যারা বিদেশ আসছেন নতুন, তারা অবশ্য রান্না করতে পারে না, তো এইভাবে রান্না করলে হয়ে যাবে রান্না করা, একবারে রান্না করা সহজ। আপনারা একটু ধৈর্য ধরে দেখুন, দেখলে বুঝতে পারবেন। এই যে এখনই পানি দেওয়া হবে, প্রায় হয়ে গেছে, কষানো শেষ, কষানো শেষ, পানি দেওয়া হবে। এপাশে মরিচ কাটা হচ্ছে। এইভাবে আমাদের জীবন চলে বিদেশে, এইভাবে আমাদের জীবন পার হয়ে যায় বিদেশে। এই যে একটু নাড়াচাড়া করলেই হয়ে গেল রান্না। হ্যাঁ, এই শেষ। এবার পানিটা ফুটে গেলেই জালটা বন্ধ করে দেবো, আমাদের রান্না শেষ। এই দেখেন পানি দিতেই আছে, সবারই রান্না শেষ, অর্থাৎ একসাথে রান্না হয়ে যাবে পাঁচ রকমের আইটেম। আপনাদের মনে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে প্রশ্ন করতে পারেন, আমি উত্তর দেওয়ার যথেষ্ট চেষ্টা করব, উত্তর দেওয়ার চেষ্টা করব। আপনারা কোথা থেকে দেখছেন লাইভ জানাবেন, আমাদের সাথে থাকুন অল্প সময়ের জন্য। এই যে ছোলা হয়ে গেছে, ছোলা প্রায় শেষ, ছোলা রান্না প্রায় শেষ। এখন একটু ভাজা ভুজু করলেই রান্না হয়ে যাবে। এই যে দেখুন, দেখতে থাকুন আমাদের প্রবাসী রান্না। এই যে পানি দেওয়া হয়ে গেছে, এখন ঢেকে দেওয়া হবে। ঢেকে দিলেই শেষ রান্না। অনেক কড়া পাক হচ্ছে। এই যে এই যে আমাদের রান্না প্রায় শেষ, পানি দিতেই আছে, পানি দেওয়া শেষ নেই।
জল খাওয়া যাবে না।
হ্যাঁ, ঝোলো ঝোলো লাগবে। এই যে আমাদের রান্না প্রায় শেষের পথে। আপনারা কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। এই যে এই যে এই যে, যে কি মাছ আপনারা অবশ্যই জানাবেন কমেন্টে। হ্যাঁ, এই মাছের নাম কি? এক এক জেলায় এক এক রকম নাম। আমাদের জেলায় কি বলে এটা? চিংড়ি মাছ। ওখানটা কি মাছ?
শোল মাছ, শোল মাছ দিয়ে পটল দিয়ে রান্না আর চিংড়ি মাছ।
শোল মাছ। আপনাদের হ্যাঁ, আপনাদের কি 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 নাম জানাবেন। আগেও দুটো মাছের নাম বলেছি।
আমাদের এটা মরা মরা মরা।
না, আমাদের এই দেখেন থাকার জায়গা। হ্যাঁ, এইগুলো হচ্ছে আমাদের থাকার জায়গা, এখানে আমরা থাকি, আবার এখানে রান্না করি। কি একটা অবস্থায় আছি দেখুন। আমরা অবশ্য বাংলাদেশে যারা থাকে তারা মনে করে অনেক সুখী আছি সব দিক থেকে, কিন্তু বাস্তবে কিন্তু সেটা না। বাস্তব বাস্তব রূপটা তুলে ধরলে আপনারাও কষ্ট পাবেন। এই যে আমাদের রান্না প্রায় শেষের পথে, জল চুলো জ্বলছে, এই যে মাছ হচ্ছে, এখানে ছোলা রান্না হচ্ছে, ছোলা ছোলা এই একটুখানি ঘট একটুখানি না করবে, করার পরে আমাদের ছোলা সেদ্ধ দিয়ে যাবে। ছোলা রান্নার আইটেম আমরা আমি অবশ্য বলিনি, এখন বলে দিচ্ছি। সর্বপ্রথম আমরা ভিজিয়ে রেখেছিলাম প্রায় তিন ঘন্টা মতো ছোলা ভিজিয়ে রেখেছিলাম পানির ভিতরে। রাখার পরে একসাথে এ করে দিয়ে মিশ্রণ করে দিয়ে এই এখন এই ছোলা ভাত দিয়ে নাড়াচাড়া করলে হয়ে গেল ছোলা, হয়ে গেল ছোলা। কি সুন্দর কালার চলে এসেছে ছোলা। আর বেশি করবো না লাইভ, এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, প্রবাসী আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদেরকে সুস্থ রাখে, ভালো লাগে, দোয়া করবেন আমাদের জন্য, সুস্থ শরীরের জন্য মা বাবার কোলে ফিরে যেতে পারি, সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
কেন?